বলিউডের আইকনিক অভিনেত্রী শ্রীদেবী এবং টলিউডের প্রতিভাবান তারকা সৌমিতৃষার মধ্যে এক বিস্ময়কর মিল আছে। তারা দুজনেই একাধিক রূপে দর্শকের মন জয় করেছেন। শ্রীদেবী যেমন নাচ, অভিনয় ও এক্সপ্রেশন দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন, তেমনি সৌমিতৃষাও তার অভিনয়ের পরিণতিতে নতুন প্রজন্মের মনে জায়গা করে নিয়েছেন। সৌমিতৃষা নিজেও শ্রীদেবীর বিশাল ভক্ত, বিশেষ করে তার সিনেমার ন্যাচারাল এক্সপ্রেশন আর গ্ল্যামারাস প্রেজেন্সের জন্য। দুই অভিনেত্রীর মধ্যে সেই মেধা ও পরিশ্রমের মিলটা চোখে পড়ে। সৌমিতৃষা বলেছেন, শ্রীদেবী তার অনুপ্রেরণা, আর সেই ভালোবাসা থেকেই নিজের প্রতিটা চরিত্রে তিনি একটা বিশেষ ছাপ রাখার চেষ্টা করেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.